বদমাইশ বিয়াদ সারের গায়ে ব্যাগ মারে সার আমারে বসতে দেন সিঙ্গারে খাওয়া মনে বদমাইশ আমার কি তোর ধারণ মনে হয় এই শোনো একটা গুরুত্বপূর্ণ কথা বলি কালকে থেকে সবাই প্রথমে ইংলিশে গুড মর্নিং বলবা তারপরে সালাম দিবা জি স্যার সারা কি সকাল সকালে ইংলিশে হয়েছে নাকি বলো ইংলিশ ক্লাস এই আজকে কম কেন স্যার ওরা আপনার ক্লাস করবে না

শোনো আজকে আমরা পড়া শুরুর আগে মূলত জানো কার জীবনের লক্ষ্য কি ঠিক আছে সাকিব বলো তোমার জীবনের লক্ষ্য কি সারাম বড় হয়ে পুলিশ হবো ও আচ্ছা আচ্ছা তোমার জীবনের লক্ষ্য স্যার আমি ডাক্তার হব ও খুবই ভালো এই রাজু তোমার জীবনের লক্ষ্য কি স্যার আমি মাফিয়ার ডন হব রে আচ্ছা বসো বসো এই মেয়েদি তোমার স্যার আমার তো অন্য কিছু হওয়ার ইচ্ছা ছিল কিন্তু এখন আমি উকিল হব কেন উকিল কেন স্যার ও ডন হলে ওরে তো সাকিব পুলিশ ধরবে আর ওরে সারাইতে তো স্যার উকিল লাগবে ओडियामी सर मेरा भाई तू मेरी तो मेरी जान है बहुत माइस तो दर्दी किस हो बेना ऐ हम वर्क कर तो ये हम वर्क कैंसर अमित अनिल ने दे और दौर करना ही था आग। चारी। आग। चारी। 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 ओ ओ आ, आने नहीं हाँ सर राजू होमवर्क करने नहीं क्या ना এরা যে হোমওয়ার্ক করো নাই স্যার আমি হোমওয়ার্ক করছি ঠিকই কিন্তু খাতা ভাষায় রাই কারণ স্যার খাতারও তো বিশ্রামের দরকার আছে আজকে আমরা বাংলা অনুবাদ করবো ঠিক আছে এই মেহেদি আসো তো এটা বাংলা অনুবাদ করো

বদমাই সে কাজটা করছিলাম হোম ওয়ার্কের বিচার সবাই যাই স্যার ঘন্টা দিছে ঘন্টা দিছে ঘন্টা আগামীকালকে তোকে দেখে সারের ক্লাসটা করতে আমার বাজে লাগে বুঝছিস স্যার এই বদমাইশদের ক্লাস নিতে আমার অনেক কষ্ট হয় স্যার যাই স্যার ছাত্র একটু ওরকম করবে আপনি একটু কাইন্ডলি মানায় নিতে চেষ্টা করেন ও ভালো কথা আজকে ওই মিতা ম্যাডাম আসেনি আপনি ওনার এই ক্লাসটা কাইন্ডলি একটু নেন আজকে আমি কষ্টের ফাঁসে কাজ সাজা চাইয়ে ああ。<laughs>